তোমার অন্যায় ঘোড়াটা বোধহয় আর খালি রইল না। তোমার সব দেনা চুকিয়ে দিলাম। আজকের পর থেকে আমাদের জীবনে আর থাকবে না, চিরকালের মতো চলে যাবে। বুঝতে পেরেছো?
এইরকম ভাবে কেন বলছো পরম? আজ যদি কেউ কিছু হারিয়ে থাকে তাহলে সেটা আমি হারিয়েছি। আচ্ছা পরম, আমি কি তোমার বন্ধুত্বটুকুও পেতে পারি না?
না, পারো না। তোমার আচরণের জন্য তুমি শুধু আমার বন্ধুত্ব না, তোমার স্বামীর বিশ্বাসটুকু হারিয়েছ। আর দেবী, আমি আজ এখানে এসেছি বন্ধুত্ব খাতিরে নয়, আমি এসেছি তোমাকে সাবধান করতে। আজকে পর থেকে তুমি আমার আর জবার জীবনে আসবে না। আর যদি আসার চেষ্টাও করো, আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না, বলে রাখলাম। চলো যাব।
পরম, আজ তুমি আমাকে এতটা ঘৃণা করছো, কিন্তু একটা কথা মনে রেখো পরম, এই মেয়েটাই শুধুমাত্র তোমাকে ভালোবেসে বিদেশ ছেড়ে এখানে এসেছিল, আর জবা আমার সেই জায়গাটা কেড়ে নিয়েছে। আচ্ছা পরম, আমার অপরাধটা কোথায় বলতে পারো?
দেবী, তুমি ভুল করছো। জবার তো এখানে কোনো দোষ নেই, যেটাই হয়েছিল পরিস্থিতির চাপে হয়েছিল। দেখো, জোর করে কিছু পাওয়া যায় না। আমি তোমার ভাগ্যে ছিলাম না, তোমার ভাগ্যে যেটা ছিল না তুমি সেটা অন্যায় আশ্রয় নিয়ে জোর করে পেতে চেয়েছিলে। তাহলে কি হলো? তোমার কাছে যেটা ছিল তুমি সেটাকেও হারালে। তুমি আর যে অন্যায়টা আমার আর জবার সাথে করেছো, তার জন্য আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। আর আজ যদি এটা না করতে, তাহলে হয়তো বন্ধু হয়ে তোমার জীবনে আমি থাকতাম, কিন্তু না, তুমি সেই অবকাশটুকু রাখোনি। বড় বৌদি, মেজ বৌদি, তোমাদের দাঁড়িয়ে থাকতে হবে না, চলো চলো যাবো।
টাকাটা আমাদের, টাকাটা সাবধানে রেখে দিও, আর ভিডিওটা ডিলিট করতে ভুলো না।
জবা, আজকে আমি তোমার জন্য পরমকে তো পেলামই না, উল্টে একজন বড়লোকের বউয়ের থেকে রাস্তার কুকুর হয়ে গেছি।